হ্যালো এভরিওয়ান, তো আমি করব গলদা চিংড়ি, তো নারকেলের দুধ দিয়ে মালাইকারি করব। তো চলো সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো কড়াইতে আমি কালো জিরে ফোড়নে দিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু লবণ হলুদ সব পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নেব। তো মটন রান্না করার যে রেসিপিটা দিলাম ওখানে তোমাদেরকে বলেছি যে আজ যেহেতু বাড়িতে কিছু লোকজন আসবে ওই জন্যই রান্না বান্না চলছে। তো মাংস আর গলদা চিংড়ি বাদেও কিন্তু আরও অনেক কিছু আছে। তো আমি যেহেতু গলদা চিংড়ি আর মাংসটা করলাম তো ওই রেসিপিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু ওগুলো মা করছে তো সম্পূর্ণ ভিডিও আমি দিতে পারবো না, তো কিছু কিছু ক্লিপ আমি দিয়ে দেবো। আর দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে মশলা পেস্ট করে রেখেছিলাম তো সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তোমরা গলদা চিংড়ির মালাইকারি খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। তো দেখো এরপর কিন্তু নারকেলের দুধটাও মা কুড়ে গুছিয়ে দিয়েছে, ওটা দিয়েই আমি ভালো করে ফুটিয়ে নেব। তো এটা আমি ঝোল রাখবো না, একদমই কষা কষা রাখবো। তো উনুনে দেখো ভালোই কিন্তু জাল পাচ্ছে, আর ভালো জাল পেলে বেশ তাড়াতাড়ি হয়, আর উনুনে তো একটা আলাদাই টেস্ট। তো দেখো অনেকটাই কিন্তু ফুটে এসছে। আর আমি কিন্তু লাস্টে একটু গরম মশলাও দেব। আর দেখো আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করছি। তোমরা যারা রেগুলার ভিউয়ার্স আমার, তো ওখানে কিন্তু আমি দুদিন আগে একটা রেসিপি দিয়েছিলাম, ওটাতেও গলদা চিংড়ি করেছিলাম, কিন্তু ওটা পোস্ত দিয়ে করেছিলাম। তো দেখো নারকেলের দুধ দিয়েই বেশিরভাগ করা হয়। আর আমি যেহেতু একটু গলদা চিংড়ি ভালোবাসি তো আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই গলদা চিংড়িটা আনা হয়। তো দেখো আমি কিন্তু গলদা চিংড়িতে লাস্টে আমি সব কিছু টেস্ট টেস্ট করে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম, তারপরে একটু হালকা ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো আর আসল যে গ্রেভিটা ওটা কিন্তু নিচেতেই আছে, সবটা দেখাতে পারলাম না। আর উনুনে রান্না করতে করতে ভিডিও করা অনেকটাই কষ্টের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।